হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঋতু ফ্যাশন থেকে চলে আসছি আর আজকে দেখাবো তাদের কিছু ভালো মানের আড়াই হাত বহরের হচ্ছে বাটিকের থ্রি পিস কালেকশন। যেহেতু অনেক বেশি গরম, সো এই কালেকশনগুলোই এখন সবাই চায়। সো ভাইয়া ফার্স্টে কি দেখাচ্ছেন?
আরেক কাজ একটা দেখেন,
আচ্ছা, ফার্স্টে হচ্ছে আরি কাজেরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, যারা হচ্ছে একটু কোয়ালিটি সম্পূর্ণ বাটিক চান, যে রং কষের গ্যারান্টি থাকবে 100%।
এটা 2.5 হাত বহর,
মানে বহরটা দেখেন, ঠিক আছে, আড়াই হাত বহর মানে বিশাল। এটার সাইড দিয়ে হচ্ছে হাতার কাপড় কি?
এগুলো আবার 2 হাত বহর। না না, হাতায় আলাদা আলাদা, এই যে 2.5 হাত বহর হাত আলাদা, এই হাতার কাপড় আলাদা।
আচ্ছা, আবার হাতা আলাদা। আচ্ছা আচ্ছা, আড়াই হাত বহর, তার মধ্যে আপনি হাতার কাপড় পাবেন একদম আলাদা।
এটা সালোয়ারটা
বা সালোয়ারের কাপড়টা আমি দেখাই, বাটিক তো দেখছেন অনেকেই, এই দেখেন কতটা ভালো সালোয়ারের কাপড়। আর এই যে বিশাল সাইজের একটা ওড়না থাকবে, নামাজি পাঁচ হাতে একটা বড় ওড়না দিয়ে দিছে।
680 টাকা হোলসেল প্রাইস, কোনো দামাদামি হবে না, একবারে ফিক্স 680 টাকা।
কত করে? 680 টাকা হোলসেল।
কালার আছে,
তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আসলে সব তো খুলে দেখানো সম্ভব না, একই রকম থাকবে। আমি জাস্ট কালার ওয়াইজ দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা এটা কিন্তু আলাদা, এটা ডিজাইনও আলাদা। এটা দেখেন খুব সুন্দর কালার, 680 টাকা।
কালার
মানে এটাই পাইকারি, এটাই খুচরা, ঠিক আছে?
হোলসেল প্রাইস একবারে।
একদম এক যে নিবেন যেভাবে নিবেন যোগাযোগ করবেন।
গরমের অফার, এটা গরমের অফার আপা,
গরমে হচ্ছে খুবই আরামদায়ক। আমি নিজেও নিয়ে গেছি বাটিক, কারণ এর চেয়ে মানে বাটিক যতই কটন পরেন না কেন বাটিকই সবচেয়ে বেশি আরাম লাগে। এখন যেটা দেখাচ্ছে এটা আবার একটু কাজ করা আছে সিকোয়েন্সের মধ্যে।
সিকুয়েন্স কাজ,
অনেকের হচ্ছে গায়ে হলুদ আছে, এখন বিয়ের প্রোগ্রাম চলছে, আপনারা চাইলে সবাই একসাথে এই ধরনের ড্রেস কিন্তু নিতে পারেন। বাটিক আরামও পাবেন, আবার হচ্ছে দেখতেও কিন্তু সুন্দর লাগবে, কারণ এটার মধ্যে অল ওভার কাজ করা আছে। একটু দূর থেকে দেখাই, এই দেখেন বাটিকের মধ্যে অল ওভার কাজ করা।
2.5 হাত বহর, আবার 2 হাত বহর যেগুলো ওটার দাম কম, এগুলো 2.5 হাত বহর।
আচ্ছা, আড়াই হাত বহর, এই যে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের কাপড়, হাতার একদম আলাদা থাকবে কন্ট্রাস্টে, এবং সাথে থাকবে এরকম একটা বড় ওড়না।
এটা হলো সালোয়ার, এটা হাতাটা টার্সেল হবে।
আর ওড়নার মধ্যে খুব সুন্দর করে টার্সেল দেয়া আছে।
মাত্র 680 টাকা, ঠিক একদম গরমে অফার।
680 টাকা। এইবার আমি একটু কালার দেখাই। এই যে দেখেন কালারগুলা অনেক বেশি সুন্দর, এগুলা সবই 680 টাকাই থাকছে দাম। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। ওকে, ঠিক আছে।
ওই ডিজাইনটা ভাই, ওই ডিজাইনটা দেখে আরেকটা ডিজাইন আছে ওই পাশে, ওই পাশে, হ্যাঁ এটা
দেখেন কত সুন্দর এগুলা, প্রত্যেকটাই অনেক সুন্দর। এটা কিন্তু আরেকটা ডিজাইন, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
ভাই কালারগুলো ভাই যারা নেবেন ফোনে মানে ভিডিও কলে দেখে নেবেন, আমরা সব সময় লেগে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা চাচ্ছি যে মানে কালেকশন তো অনেক আছে, সো এই জন্য এভাবে দেখিয়ে দিচ্ছি।
অনেক ডিজাইন, অনেক
এই ডিজাইনটা কিন্তু আনকমন, নতুন আসছে, সবই নতুন, বাট সুন্দর লাগতেছে বেশি আর কি।
অনেক ডিজাইন আছে, যারা দিবেন ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সবই 680 করে। এখন দেখেন আরেকটা দেখাই সাদার মধ্যে, মানে এইগুলোর মধ্যে তো ভ্যারাইটিজ এর অভাব নাই, প্রচুর প্রচুর ভ্যারাইটিজ আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। এটা দেখেন, এটা একটু সাদা বেজের মধ্যে করা আছে, গ্রিন কালার।
এই যে মানে কাপড়ের কোয়ান্টিটি দেখেন কি পরিমাণ কাপড় দিয়ে আছে। আর এগুলো আপনার সুন্নতি ড্রেস, গোল ফ্রক, নায়রা কাট, আনারকলি সব বানাতে পারবেন।
সালোয়ার,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়, হাতা তো সবগুলোরই আলাদা থাকতেছে।
সালোয়ার, হাতা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না। এই দেখেন ওড়না, বিশাল সাইজ।
কালার আছে,
আচ্ছা, এটার কালার আছে, আমি একটু কালারগুলো দেখাই।
একটা কালার,
এগুলোর মধ্যে তো কালার আছে, আর অনেক ডিজাইন। ভাইয়ার কাছে আসলে বাটিকের গোডাউন একদম। এই দেখেন,
এই একটা কালার,
এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড। আচ্ছা, এই বাটিকগুলো পরে কিন্তু আপনি বাইরেও যেতে পারবেন, এগুলো এত বেশি সুন্দর। হ্যাঁ, সব জায়গায় যেতে পারবেন।
সব জায়গায় যেতে পারবে, সব জায়গায়।
অনেকে মনে করে বাটিক কেমন না, কারণ আপনি দেখেন যে বড় বড় শোরুমে, আড়ংয়ে বা বিভিন্ন জায়গায়।
দামি বাটি এগুলি 1100-1200 টাকা সব শোরুমে। আমরা একমাত্র হোলসেল দিছি 680 টাকা, একমাত্র আমরা দিচ্ছি 680।
হ্যাঁ ঠিক আছে। এই কালারটা দেখেন কি সুন্দর, রং কষের গ্যারান্টি 100%। আপনি কম দামেও বাটিক পাবেন, কিন্তু সেগুলো এর চেয়ে আর কম কি দিবে? তারপরে হচ্ছে যদি তাও বলেন যে আরো কমে পাবো, সেক্ষেত্রে কিন্তু রং কষের গ্যারান্টি আপনাকে কে দিবে? এই দেখেন কালারটাই দেখেন, কালারটাই যে এত সুন্দর, কে বলবে এটা বাটিকের থ্রি পিস, এত বেশি সুন্দর, কিন্তু আরাম পাবেন একদম 100 100।
এগুলো আড়াই বহরে, সালোয়ারটা অনেক বড়,
হ্যাঁ,
হাতার কাপড়
এটা হচ্ছে হাতাটা, আর এই তো একটা বিশাল সাইজের ওড়না। ঠিক আছে ভাইয়া, এটাও 680 টাকায়।
680। সব আজকে ভিডিও যা আছে সব 680।
হ্যাঁ,
কালার অনেক কালার, এই ডিজাইন একটা মাল এই ডিজাইনে 680,
এই যে সবুজটা দেখেন কি সুন্দর,
এগুলো 680 টাকা।
এটাও 600। আমি এখান থেকে একটু দেখাই দিই।
এখানে দেখাই দেন একটু, দেখাই
এখানে দেখেন, এখানে অনেক কালেকশন আছে, আমি এভাবে ক্যামেরায় ধরলাম।
যারা নেবেন ভিডিও কলে দেখে নেবেন,
হ্যাঁ, যদি তারপরে মনে হয় যে ভালোভাবে দেখতে চাচ্ছেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে তো দিয়ে রেখেছি। আর আমি আছি হচ্ছে ঋতু ফ্যাশন, তাদের দোকানটা হচ্ছে নিউ মার্কেট নিচতলা মেইন গলি দিয়ে আপনাকে আসতে হবে, যোগাযোগ করবেন সব।
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
আর এখানে কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের ড্রেস পাওয়া যায়, আপনারা যদি নিতে চান সেগুলো তাদের সাথে যোগাযোগ করবেন।
সব সব
আর আমার চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও আছে, আপনারা হচ্ছে সেখান থেকেও দেখে নেবেন।
মালিক।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।